ফুল মেটাল বডি এবং মাল্টি টাচ স্ক্রিন, এবং এইভাবে আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। এই খুবই চমৎকার একটা Laptop, সবচেয়ে light weight product X one carbon. যারা একটু ট্রাভেল করেন বা বহন করেন তাদের জন্য খুবই সুইটেবল একটা ডিভাইস x one carbon. এটা আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন আর পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই কোয়ালিটিটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এই এই Laptop টা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, ঈদ পরবর্তী যারা ঢাকায় আছেন বা যারা ঢাকার বাইরে আছেন এখনো, যারা গ্রামে ছুটি কাটাচ্ছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। শুরুতেই যে Laptop টা দেখাচ্ছি x one carbon, সবারই খুব জনপ্রিয় একটা সিরিজ x one carbon, সবচেয়ে light weight product X one carbon. যারা একটু ট্রাভেল করেন বা বহন করেন তাদের জন্য খুবই সুইটেবল একটা ডিভাইস x one carbon. এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি আপনি গ্রাফিক্স পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন এবং ডলবি সাউন্ড সিস্টেম। তো বন্ধুরা এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনি এই x one carbon ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, টাচ স্ক্রিন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লেটা নিয়ে নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তো এরপরে দেখাই একটা টি সিরিজের ডিভাইস দেখাই। টি সিরিজের সবচেয়ে যে latest version T four nine zero S, এটা হচ্ছে T four nine zero S, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং খুবই ফ্রেশ কন্ডিশন পাবেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন পাবেন, এগুলো এখনো ক্লিন করা হয় না, এই যে ময়লা আছে এগুলো ক্লিন করা হয় না এখনো। তো বন্ধুরা এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। আর T four nine zero S এর আরো দুইটা ভ্যারিয়েশন আছে, এই যে এটাও T four nine zero S, এটাও কিন্তু T four nine zero S, core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd দিয়ে, এটার দাম থাকবে ছত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর এই Laptop গুলো কিন্তু চার্জ ব্যাক আপনার আপনারা চার ঘন্টা প্লাস পাবেন ইনশাল্লাহ, এবং সব ধরনের কাজ করতে পারবেন। এটার দাম থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা। আর এটা যদি I seven দিয়ে আপনি নিতে চান, এটা কিন্তু কোর I সেভেনও আছে, যেটা হচ্ছে কোর I seven, এটাও T four nine zero S core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং এগুলো কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম। এটার প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা। আপনি I seven দিয়ে যদি নেন আটত্রিশ, I five দিয়ে নিলে ছত্রিশ হাজার টাকা। T four nine zero S এর অনেকগুলো ভ্যারিয়েশন আমাদের কাছে আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। আর lenovo thinkpad মধ্যে যাদের বাজেটটা একটু কম তারা এই Laptop টা চয়েস করতে পারেন। টি চারশো পঞ্চাশ core i five five generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই Laptop টা চার ডুয়েল ব্যাটারি, এগুলা এগুলোর চার্জ ব্যাকআপ ভালো ভালো পাবেন, তিন থেকে চার ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা। এবং মোটামুটি সব ধরনের কাজই করা যায় এই ডিভাইস দিয়ে। এটার প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকায় আপনি এই Laptop টাও নিতে পারেন। আর আপনি যদি একটু স্টাইলিশ Laptop খোঁজেন তাহলে lenovo thinkpad Yoga eleven E, এটা হচ্ছে কোর I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, মাল্টিটাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন। Laptop প্লাস ট্যাব দুইভাবেই আপনি ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটির প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে আপনি এরকম একটা স্টাইলিশ Laptop নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকা। তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বর, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় Laptop ঘর বিডি, নয় নাম্বার শপ। খুবই সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, এবার Dell এর কিছু প্রোডাক্ট দেখাই। এই এটা হচ্ছে Dell seven four double zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং একদম ন্যানো ভেজেল যারা পছন্দ করেন তাদের জন্য খুবই সুইটেবল একটা Laptop. খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং কোয়ান্টিটি পিস আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারেন সেভেন ফোর ডাবল জিরো। আর যদি সেভেন ফোর নাইন জিরোটা আপনি নিতে চান, এটা হচ্ছে Dell এর সেভেন ফোর নাইন জিরো, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন পাবেন। Dell seven four nine zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে। আর এগুলো চার্জ ব্যাকআপ কিন্তু পাঁচ ঘন্টা বা পাঁচ ঘন্টা প্লাস এরকম চার্জ ব্যাকআপ পাবেন এবং সব ধরনের কাজ করার উপযোগী। চাইলে আপনি র্যাম কিন্তু বাড়ানোরও সুযোগ আছে, র্যাম ssd চাইলে আপনি বাড়িয়েও নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা হলে আপনি সেভেন ফোর নাইন জিরোটাও নিতে পারেন।
আর বাজেট যদি আপনার একটু কম হয় তাহলে কিন্তু আপনার Dell এর এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd, দুই জিবি গ্রাফিক্স। দেখেন একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এগুলাতে বিশেষ করে যারা শিক্ষানবিশ আছেন, যারা কাজ শিখতেছেন বা অফিসিয়াল কাজ যারা করবেন, তাদের জন্য একদম উপযোগী একটা Laptop. এটার দাম এক দাম এক রেট মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা হলে এই Laptop টা আপনি নিতে পারেন। এটার চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন, চার ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। আর এটা দিয়ে কিন্তু আপনার মোটামুটি যারা কাজ শিখবেন, ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স যারা শিখবেন বা অফিসিয়াল কাজ, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট খুব সুন্দর মতো করতে পারবেন। দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা। আর এটারই যদি আপনার টাচ ভ্যারিয়েন্টটা নিতে চান, এটা কিন্তু Dell Latitude three one nine zero. এটা হচ্ছে সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন এইভাবে, এই তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যাবে। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং গরিলা ডিসপ্লে। এটার দাম থাকবে সতেরো হাজার টাকা, একদমই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এই যে এই দুইটা Laptop এ কোনো রকম দামাদামি করার কোনো সুযোগ নাই, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস মাত্র সতেরো হাজার টাকা। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু আপনাদেরকে স্মরণ করে দিই। যারা আমাদের কাছে Laptop কিনবেন তাদের জন্য পনেরো দিনের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ একটা Laptop আপনি বাসায় নিয়ে আপনার মতো করে আপনি চালাবেন, দেখবেন, যদি কোনো প্রবলেমের হয় Laptop টাকে আপনি চেঞ্জ করে ওই রকম আর এক পিস নিয়ে নিতে পারবেন। এছাড়া থাকবে পাঁচ বছরের জন্য সম্পূর্ণ সার্ভিস ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস থাকবে। কোনো পার্টসের প্রয়োজন হলে পার্টসটা আপনি কিনে দিবেন অথবা পার্টসের দামটা দিতে হবে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন, সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, আমরা আপনার ঠিকানায় মালটা পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে মালটা আপনি তুলে নেবেন। প্রশ্ন থাকে মালটা দেখতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন। মালটা আপনি দেখে লিস্ট হয়ে তারপরে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন। আপনি যদি মাল পছন্দ না হয় মাল আপনি রিটার্ন করতে দিতে পারবেন, টাকা দেওয়ার প্রয়োজন হবে না। কাজেই ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো বন্ধুরা আসুন এবার hp র কিছু প্রোডাক্ট দেখাই। এই যে রাইজেন, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি নাইন, আটশো পঁয়তাল্লিশ জি নাইন। এটা আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন আর পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই কোয়ালিটিটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এই এই Laptop টা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা কোর আছে ছয়টা, লজিক্যাল প্রসেসর আছে বারোটা এবং উনিশ এমবি ক্যাশ আছে।
সুতরাং বুঝতেই পারতেছেন কত আপডেটেড একটা প্রোডাক্ট। এই Laptop দিয়ে মানে Laptop দিয়ে যত রকমের কাজ করা যায় সব ধরনের কাজ একদম চোখ বন্ধ করে করতে পারবেন। এই ডিভাইসটার প্রাইস থাকবে বাষট্টি হাজার টাকা, সিক্সটি টু থাউজেন্ড টাকা, জি নাইন, আটশো পঁয়তাল্লিশ জি নাইন। এটা কিন্তু আবার টাচ স্ক্রিনও, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং touch screen, full metal body হবে। দাম থাকবে সিক্সটি টু, বাষট্টি হাজার টাকা। এরপরও রাইজেন আরো একটা ভ্যারিয়েন্ট দেখাই, এটা হচ্ছে চারশো পঁয়তাল্লিশ জি সিক্স রাইজেন ফাইভ, চারশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটাও কিন্তু রাইজেন ফাইভ। এই দেখেন এটার মাউস প্যাডটা কত সুন্দর, একদম ম্যাকবুক এয়ারের মতো মাউস প্যাড এটা। এটা আছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল ছয় জিবি গ্রাফিক্স পাবেন। এবং যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজ করেন বা যাদের একটু গেম খেলার প্র্যাকটিস আছে তারা এই Laptop টা চয়েস করতে পারেন। প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একদম ওপেন চ্যালেঞ্জ, মাত্র তিরিশ হাজার টাকা হলে এই Laptop টা আপনি নিতে পারেন। এরপরে রাইজেনের কিন্তু আরো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, এটাও কিন্তু রাইজেন ফাইভ, এটা আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা হলো ছয়চল্লিশশো পঞ্চাশ you series, আর চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি পাবেন dedicated graphics, full metal body. আর এগুলো কিন্তু একদমই নতুনের মতো প্রোডাক্ট, এর কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি মাত্র চব্বিশ সালে শেষ হয়েছে, অর্থাৎ বুঝতেই পারতেছেন একদমই খুব আপডেটেড একটা প্রোডাক্ট এটা, এবং সব ধরনের কাজ করা যাবে এই Laptop দিয়ে। এটার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে নেন বিয়াল্লিশ হাজার টাকা, আর আপনি যদি ষোলো পাঁচশো বারো দিয়ে নেন দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, নিয়ে নিতে পারেন।
দশ মিনিট অলরেডি হয়ে গেছে।
এরপরে এটাও কিন্তু রাইজেন ফাইভ, রাইজেন ফাইভে আমার কাছে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। এটা হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল দশ জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ inch display, full metal body. আর এগুলোর চার্জ ব্যাকআপ প্রত্যেকটারই আপনি চার ঘন্টা প্লাস মানে চার্জ ব্যাকআপ পাবেন। এই যে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট সবকিছু অ্যাভেলেবল আছে। এটার প্রাইস থাকবে ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা রাইজেন ফাইভের এই Laptop টা আপনি নিতে পারেন। এই দেখালাম মোটামুটি রাইজেন সিরিজের প্রোডাক্টগুলো। রাইজেন ফাইভের অনেকগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিছু গিফট দিয়ে থাকি। আপনি একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার পাবেন, সাথে পাওয়ার কেবলটাও আমরা দিয়ে দিব। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই পাবেন সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা এবারে দেখাই যারা একটি স্টাইলিশ Laptop পছন্দ করেন, এই দেখেন one zero three zero G four, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স। এটার ডিসপ্লে হচ্ছে সাড়ে তেরো inch, thirteen point three inch display, full metal body এবং মাল্টি টাচ স্ক্রিন, এবং এইভাবে আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। এই খুবই চমৎকার একটা Laptop. তো বন্ধুরা, এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনি এই Laptop টা নিতে পারেন। One zero three zero G four, পঁয়তাল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, এবার দেখাই eight three zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd দিয়ে আট G B graphics, full metal body, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং অনেক কোয়ান্টিটি আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন। এবং এটা আমি একদম open challenge, Bangladesh challenge price চুয়াল্লিশ হাজার টাকা, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় টেন জেনারেশন এই Laptop টা আপনি চয়েস করতে পারেন। তো বন্ধুরা, এবারে দেখাই চারশো চল্লিশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, একদম মাথা নষ্ট করা প্রাইস থাকবে ইনশাল্লাহ। মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন টেন জেনারেশন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd দিয়ে আট জিবি গ্রাফিক্স সহ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আমি আশা করি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আর এর মাউস প্যাডটা দেখেন কত সুন্দর, একদম ম্যাকবুক এয়ারের মতো মাউস প্যাড, এবং কোয়ান্টিটি পিস আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। তো বন্ধুরা, আর দু একটা প্রোডাক্ট দেখে শেষ করব। যারা জি সিক্স কিনতে চান, জি সিক্স এর দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, জি সিক্স এর অভাব নাই, বিভিন্ন ভ্যারিয়েন্টের জি সিক্স আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, ষোলো দুশো ছাপ্পান্ন আছে, ষোলো পাঁচশো বারো আছে, কোর I seven আছে, কোর I five আছে, টাচ নন টাচ সব ধরনের জি সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাজে এগুলো নিয়ে একটা খুব একটা কথা বলার প্রয়োজন নাই, কারণ জি সিক্স এর মাল এগুলো সব দোকানেই আছে, কাজে এগুলো নিয়ে খুব একটা কথা বলার প্রয়োজন মনে করি না। এরপর দেখেন জি থ্রি জি ফোর, এগুলাও কিন্তু আমাদের কাছে ভুরি ভুরি কোয়ান্টিটি আছে, যারা নিতে চান শুধু এসে দেখে চয়েস করে নিয়ে যাবেন। আর যদি কেউ বড় ডিসপ্লে খোঁজেন তাদের কিন্তু বড় ডিসপ্লেও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে আটশো পঞ্চাশ জি থ্রি কোর I five এর সিক্স জেনারেশন, এটার দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর যদি একটু জেনারেশন আপ করেন, এইট জেনারেশন কোর I five এর এইট জেনারেশন ষোলো পাঁচশো বারো, আপনার এটার দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা। আর যদি আপনারা কেউ জেড বুক চয়েস করেন, জেড বুকও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে fourteen U G six ZBook mobile work station, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন। আর এটা কিন্তু দুই ধরনের আছে, একটা গ্লোসি টাচ, একটা হচ্ছে ম্যাট টাচ। আপনি যদি গ্লোসি টাচটা নেন সাঁইত্রিশ হাজার, ম্যাট টাচ নিলে ছত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, আজকের কথা বাড়াবো না, আজকের মতো এখানেই শেষ করবো। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলা হয়েছে Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন।
সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।